বেহেশতে প্রবেশের পূর্বে দুইটা নহর আছে, দুইটা নদী আছে। একটা নহরের মধ্যে, নদীর মধ্যে যখন সে গোসল করবে তখন তার পেশাব পায়খানা সব কিছু বন্ধ হয়ে যাবে, সুবহানাল্লাহ। আর একটা নদীর মধ্যে যখন গোসল করবে তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই বেহেশতি মানুষটাকে পাঁচজন নবীর পাঁচটি গুণে গুণান্বিত করবে। এখন এক নম্বর হলো যে সমস্ত মানুষেরা বেহেশতের মধ্যে যাবে, হযরতে ঈসা আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক আসমানের মধ্যে তুলে নিয়েছিলেন তখন ওনার বয়স ছিল তেত্রিশ বছর। যারা বেহেশতে যাবে তারা কোনো বৃদ্ধ মানুষ বেহেশতে যাবে না, আল্লাহ পাক তেত্রিশ বছরের যুবক বানায়া বেহেশত দিবে। দুই নম্বর যে গুণটা দিবেন, যারা বেহেশতে যাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য যাকে দান করেছেন হযরতে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দান করবে। তিন নম্বর যে গুণটা দিবেন, আমরা গজল গাই, হাম পড়ি, কোরআন তেলাওয়াত করি, অনেকের গলার সুর কণ্ঠস্বর ভালো, আবার অনেকের কণ্ঠস্বর সুন্দর নয়, কিন্তু কোরআন শরীফ তেলাওয়াত করে মনের আগ্রহ নিয়ে ময়দানে মাহশরে যারা জান্নাতে যাবে তারা পৃথিবীর মধ্যে সবচাইতে কণ্ঠস্বর ছিল হযরতে দাউদ আলাইহিস সালামের। আল্লাহ পাক ওই জান্নাতি মানুষটাকে দাউদ আলাইহিস সালামের কণ্ঠস্বর দান করবে। চার নম্বর হল আল্লাহর প্রিয় নবী, আপনার আমার জানের জানের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা হচ্ছে আরবি ভাষা। আল্লাহ পাক ওই জান্নাতি মানুষটাকে আরবি ভাষা দান, আরবি ভাষার গুণে গুণান্বিত করবেন। আর পাঁচ নম্বর গুণটা হলো আল্লাহ পাক ওই বেহেশতি মানুষটাকে আদম আলাইহিস সালামের আকৃতিতে অর্থাৎ ষাট হাত লম্বা করিয়া বেহেশতে প্রবেশ করাবে।